সুকুমার রায়ের কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়েও আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথার আমার সিন্দিকে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুঁতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই হে তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো কি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে